পৃথিবীর এমন কোন দেশ আছে নাকি একজন মানুষের পিছনে সাতজন পুলিশ দেয়? আছে? আর জনপ্রতি একজন পুলিশও তো দেওয়া সম্ভব হয় না, পৃথিবীর কোনো দেশে নাই। কিন্তু সেই দিন আল্লাহ প্রত্যেকটা মানুষের পিছনে সাতজন করে ফেরেশতা দিবেন, ফালাইব কোথায়? সাতজন ফেরেশতা। এই ফেরেশতা যে নামবে, এই কারণে আল্লাহ আসমান ফাটাবেন। দুই, হাসরবাসীর হাসরের মাঠে দাঁড়িয়ে থাকবে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। হাসরের মাঠে তারা দাঁড়িয়ে থেকে দেখবে আসমান ফাটতেছে, ফাটার পরে অনেকগুলি দরজা বের হয়েছে, ওই দরজা দিয়ে উপরের দিকে তাকিয়ে দেখবে এই যে আল্লাহ এখন বিচারটা শুরু করবে। বিচারের পরে কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে, কেউ নেককার বলে সাব্যস্ত হবে, কেউ অপরাধী বলে সাব্যস্ত হবে। অপরাধীদেরকে দইরা শাস্তি দেওয়ার জন্য আসমানের দিকে তাকিয়ে দেখবে ফেরেশতারা প্রস্তুতি নিচ্ছে, অস্ত্রশস্ত্র ঠিক করতেছে। থানার দরজা খুলে দেখবেন যে কিছুক্ষণ পরে হামলা করব, পুলিশের একটা প্রস্তুতি আছে না নাই? কাপড় চোপড় পরতেছে, তারপরে তাদের যে ড্রেস কোড পরতেছে, অস্ত্রশস্ত্র হাতে নিচে যে গুছাইতেছে, এইরকম তাকিয়ে দেখবে উপরের দিকে যে ফেরেশতারা কিছুক্ষণ পরেই তো বিচার শেষ, অপরাধীদেরকে ধরা হবে। এই ধরার পূর্ব যে ফেরেশতাদের প্রস্তুতি, ওইটা তারা এখানে গ্রহণ করতেছে, সজ্জিত হচ্ছে। এই জন্য রসুল বলছেন, ওই দৃশ্য দেখার পরে হাসরবাসীরা যে উপরের দিকে তাকিয়ে থাকবে, নিজের দিকে আর একবারের জন্য নজর দিবে না।